হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এটি নীল গাছ, জীবন্ত নীল গাছ। এটি নটখানা, যা পূর্বে নাম ছিল লটখানা। এটি নীলকুঠি। চলুন ঘুরে দেখা যাক এই জীবন্ত নীল গাছ, লটখানা, নীলকুঠি এসব সম্বন্ধে নীল চাষের সংক্ষিপ্ত পরিসরে ইতিহাস সম্পর্কে। নীলফামারী শহর থেকে প্রায় 3 কিলোমিটার ডোমার রোডে এই নটখানা বর্তমানে আছে। ইতিহাসের সেই সাক্ষী, আমাদের পূর্বপুরুষদের নির্যাতনের সেই কেন্দ্রবিন্দু। করোনা পুরুষদের পূর্বপুরুষদেরকে এই বিল্ডিংয়ে নিয়ে এসে লটকিয়ে নির্যাতন করা হতো, সে কারণেই এর নাম হয়েছে লটখানা। পরবর্তীতে আঞ্চলিকতার কারণে তা নটখানা নামে পরিচিত। অবাধ্য নীল চাষিদের নির্যাতন করা হতো এই ভবনে, যা ইতিহাসের দগদগে ক্ষত নিয়ে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। সেখান থেকে লটখানা এবং আঞ্চলিকতার কারণে এটি নটখানা নামে পরিচিত। আজ আমরা এই ভবনেই অবস্থান করছি আপনাদেরকে দেখানোর জন্য। 1760 সালে যখন শিল্প বিপ্লব হয়, তখন কলকারখানা কাপড়ের রঙের জন্য নীলের প্রয়োজন হয়। তখন ব্রিটিশ থেকে এই দেশে উর্বর ভূমিতে নীল চাষ করার জন্য ব্যবসায়ীরা আসা শুরু করে। জানা যায় বাংলাদেশের যশোর, খুলনা, বগুড়া, রাজশাহী, পাবনা, ফরিদপুর, ময়মনসিংহ, বরিশাল সহ এই নীলফামারী জেলার বিভিন্ন স্থানে নীল চাষ করত। তখন এই উপমহাদেশটা ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল। পূর্ব বাংলার কৃষকরা যখন জোর করে নীল চাষ করাতো, তখন কিছু কিছু মানুষ এই নীল চাষের বিরোধিতা করতেন, কারণ বর্গা পদ্ধতিতে জমি বর্গা নিয়ে নীল চাষ করা হতো। এখানে নীল কর, জমি মালিকের পাওনা, চাষের খরচ সবকিছু বাদ দিয়ে কৃষকের ভাগ্যে হতাশা ছাড়া আর কিছুই থাকতো না। একসময় কৃষকরা নীল চাষে অস্বীকৃতি জানায়, তখনই নেমে আসে তাদের উপরে অপমান নির্যাতন। স্ত্রী সন্তানদের ধরে নিয়ে অত্যাচার করা হতো। ইতিহাসের এমনই অনেক মর্মস্পর্শী ঘটনা নতুন করে মনে করিয়ে দেয় এই ভবনটি। ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু মহানুভবতা অমর। তবুও আমরা ক্ষমতার লোভেই পাগল প্রায়। কালের বিবর্তনে কত রাজা মহারাজার রাজত্ব আজ যে ইতিহাসে পরিণত হয়েছে আমরা তা মনে রাখি না। পুরো বিশ্ব জুড়ে এমন হাজারো হাজারো নজির রয়েছে, যে সমস্ত ইতিহাস বর্তমানে মাটির নিচে প্রত্নতত্ত্ব অধিদপ্তর যা দেখভাল করে।
তবুও আমরা বলি মানুষকে ইতিহাস থেকে শিক্ষা নিতে, তবুও আমরা ভুল করি বারংবার। ইতিহাসের পুনরাবৃত্তি হয় আবারও। যখন 1760 সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়, তখন কাপড়ের রঙের দেখা যায়। আমাদের বাংলার উর্বর ভূমিতে নীল চাষ ভালো হবে, লাভজনক হবে বলে ব্রিটিশরা এদেশে এসে নীল চাষ শুরু করে আমাদের দরিদ্র কৃষকদের দিয়ে। বিশাল জায়গা জুড়ে এর ভিতরে এই ভবনটি একতলা, যার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে নিপীড়ন শোষণের গল্প। দরিদ্র কৃষকের ওপর অত্যাচারী নীলকরদের নির্যাতনের বীভৎস চিহ্ন। আমাদের পূর্বপুরুষদের সেই নির্যাতনের বীভৎস স্থান এই ভবনটি, যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নীলফামারী জেলা শহর থেকে অথবা দেবীগঞ্জ থেকে নীলফামারী টু ডোমার দেবীগঞ্জ রোডে আপনি ব্যক্তিগত বাহনযোগে অথবা বাস, অটো, বিভিন্ন বাহনযোগেই এই স্থানে আসতে পারবেন আপনি। আমাদের অতীত, আমাদের ইতিহাস, ঐতিহ্য এসব জানতে ভ্রমণ প্রয়োজন। নিজের মনের, শরীরের সুস্থতার জন্য ভ্রমণ অপরিহার্য। আমরা প্রত্যেকেই বলি ইতিহাস থেকে শিক্ষা নিতে, তবুও ক্ষমতার ওই মসনদে বসে আমরা ভুলে যাই সব কিছু। ক্ষমতাকে আঁকড়ে বাঁচার জন্য আমরা হয়ে যাই শাসক থেকে শোষকে। ইতিহাস রয়ে যায়। একসময় দাপুটের রাজা তার দাপুটের রাজত্ব আর এক সময় গিয়ে ধুধু প্রান্তরে পরিণত হয়। পরিচয় দিতে ঘৃণাবোধ করে তারই পরবর্তী বংশধরেরা। ক্ষমতার দম্ভ ধূলিসাৎ হয়ে যায় মাটির সাথে। তবুও ভুলে যাই আমরা ক্ষমতার মসনদে বসে থাকা মানুষগুলো। আমরা ভুলে যাই আমাদের প্রজার স্বার্থ। আমরা ভুলে যাই তাদের কারণেই আজ আমি রাজা, আমার এই রাজত্ব। এটি নীলকুঠি, 60 ফুট দৈর্ঘ্য এবং 51 ফুট প্রস্থ, ব্রিটিশ স্থাপত্যশৈলীর সেই সময়কার আধুনিক ভবন। এখানে নীলকররা এসে আয়েশ করত।
এটি নীল গাছ, ইতিহাসের সাক্ষী, আমাদের পূর্বপুরুষদের নির্যাতনের সাক্ষী। আমি এটি স্বচক্ষে দেখতে পেরে, নিজ হাতে ধরতে পেরে সত্যিই আপ্লুত, অভিভূত। ধন্যবাদ জেলা প্রশাসনকে এমন উদ্যোগ রাখার জন্য। শীতের শুরুতে এই গাছে ফুল আসে বলে এখানকার কর্তৃপক্ষরা জানিয়েছেন। হয়তো আপনাদেরকে সে ফুলটিও দেখাতে পারবো। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।